এই জন্য আমার ভাইয়ারা, এর যুবক ভাই, এ বৃদ্ধ বাবা, পর্দার অন্তরালের মা, এর মুসলমান কেমন দামি নবী পাইছো, আরে কেমন মায়ার নবী, রহমতের নবী পাইলা, যেই নবী উম্মতের জন্য এত পাগল, এত পেরেশান। আল্লাহ তাআলা সেদিন আপনার আমার নবীর এত সম্মান দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, নবী আপনার পারমিশন দিয়া দিলাম, অনুমতি দিয়া দিলাম। আরে আমরা তো এমন এক দামি নবীর উম্মত, আমরা যদি জান্নাতে না যাই, পৃথিবীর কোন নবীর উম্মত জান্নাতে ঢুকার কোনো পারমিশন নাই। আল্লাহু আকবার। এরে বাংলা এমন দামি নবীর উম্মত হইলাম, এরে মুসলমান সেই নবীর উম্মত হইয়া আর সেই নবীর আজ পর্যন্ত চিনলাম না। অন্যান্য নবীকে আমার আল্লাহ যেই পরিমাণ সম্মান দিছে, আল্লাহ পাক আমার আপনার নবীর তাদের চেয়ে বেশি সম্মান, স্পেশাল কিছু সম্মান আল্লাহ আপনার আমার নবীর দিয়েছেন। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে জানায়া দেয়, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ওয়ালা ফখরা। আল্লাহর নবী জানায়, এর দুনিয়ার মানুষেরা ভালো করে শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এমন কিছু সম্মান, এমন কিছু মর্যাদা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। বলে কেমন সম্মান, বলে কেমন মর্যাদা? আল্লাহর নবী হাদিসের মধ্যে জানায় দেয়, আল্লাহ পাক স্পেশাল ছয়টা সম্মান আমাকে দিয়েছে, ছয়টা মর্যাদা আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। আমি ছাড়া আল্লাহ কোন নবীকে এই সম্মানগুলা দেয় নাই। এক নাম্বার নবী আমার বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে যত আদম সন্তান পাঠাইছে, প্রত্যেকটা আদম সন্তানের সর্দার শ্রেষ্ঠত্ব আমি নবীরে দান করেছি। সুবহানাল্লাহ। আমার আপনার নবীকে সমস্ত আদম সন্তানের শ্রেষ্ঠত্ব সর্দার বানিয়ে দিয়েছেন কে? আর জোরে বলেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। আরে এত সম্মান দিয়েছে, এত মর্যাদা আপনার আমার নবীরে দিয়েছে। নবী আমার বলেন, কিন্তু তারপর এটা নিয়ে আমার কোনো অহংকার নাই। দুই নম্বরে নবী আমার জানায় দেয়, আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা সম্মান মর্যাদা আমাকে দিয়েছে। বলে কেমন সম্মান, কেমন মর্যাদা? আল্লাহর পয়গাম্বর জানায় দেয়, পৃথিবীর মহাগ্রন্থ, শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন, ওইটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমি পয়গাম্বরকে দিয়েছে। আল্লাহ তাআলা এই কোরআন ইউসুফ নবীরে দেয় নাই, নূহ নবীরে দেয় নাই, ইব্রাহিম খলিলুল্লাহ নবীরে দেয় নাই, এর মুসলমান অন্য কোন নবীর এই সম্মান দেয় নাই। এই কোরআন মানে আল্লাহর কথা, কালামুল্লাহ। তার মানে এই কথা হলো কথা আল্লাহ এটারে জমা কইরা আপনার আমার নবীরে দিয়েছে। আল্লাহু আকবার। এরে বান্দা, এত সম্মানের মালিক আমার নবী। দুই নাম্বার আল্লাহর নবী জানায় দেয় আতাইতু শাফা। একটু আগেই তো আমি আপনাদেরকে শোনাইলাম। আল্লাহর নবী জানায় দেয় তিন নাম্বার যে সম্মান, সেই সম্মান হলো কিয়ামতের ময়দানে আমি হলাম একমাত্র নবী, আমি হলাম একমাত্র ব্যক্তি যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কিয়ামতের দিন মুসিবতের দিনে সুপারিশ করার মতো ক্ষমতা আল্লাহ আমি নবীকে দিয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই না, শুধু তাই না, এরে মুসলমান, আল্লাহর নবী জানা দিছে, আল্লাহর নবী জানা দেয় আল্লাহ পাক রব্বুল আলামিন চার নাম্বারে যেই সম্মান যেই মর্যাদা আমি নবীকে দিয়েছে, চার নাম্বার সম্মান হলো যত মাখলুক আছে সমস্ত মাখলুকের নবী বানায় আল্লাহ আপনার আমার নবীর দুনিয়ার জমিনে পাঠাইছে। অন্যান্য নবীদেরকে যখন আল্লাহ দুনিয়ার জমিনে পাঠায়, তাদেরকে কাউকে একটা এলাকার নবী হিসাবে পাঠায়, আবার কাউকে একটা গোত্রের নবী হিসাবে পাঠায়, কিন্তু আপনার আমার নবীর আল্লাহ পাক রব্বুল আলামিন চার নাম্বার যে সম্মান যে স্পেশাল মর্যাদা আল্লাহ দিয়েছেন, সেটা হলো গোটা পৃথিবীর যত মাখলুক আছে সমস্ত মাখলুকের নবী বানাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীর দুনিয়ার জমিনে পাঠাইছে। পাঁচ নাম্বার আল্লাহর নবী জানায় দেয়, এর মুসলমান কেমন দামি নবী পাইছো, আরে কেমন মায়ার নবী, কেমন রহমতের নবী পাইলা, একটা বার কি চিন্তা হয় না, একটা বার কি সেই নবীরে ভালোবাসতে মন চায় না? এই বান্দা কত নবীরা পর্যন্ত আল্লাহর কাছে বলেছে, আল্লাহ শেষ নবীর উম্মত হিসাবে আমাকে তুমি কবুল করো, অথচ আমরা সাধারণ মানুষ হয়ে সেই নবীর উম্মত হয়ে গেলাম, এটা আমাদের কপাল বড় ভালো। এই মুসলমান, পাঁচ নাম্বার যে সম্মান আল্লাহর নবী জানায় দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ উম্মত, আর শ্রেষ্ঠ উম্মতের নবী বানায় আমার দুনিয়ার জমিনে পাঠাইছে। এই মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তার মানে আমরা হলাম শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ উম্মতের নবী বানায় আল্লাহ আপনার আমার নবীরে পাঠাইছে। এরে বান্দা, ছয় নাম্বার যে আমল, ছয় নাম্বার যে সম্মান আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে জানায় দেয়, ছয় নাম্বার যে স্পেশাল মর্যাদা আল্লাহ আমার দিয়েছে, এরে মুমিন মুসলমান ইমানদার, সেটা হলো আপনার আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়। আল্লাহ বলে, ও নবী আমার, আমি এত সম্মান আপনারে দিলাম, এমন একটা মর্যাদার মালিক আমি আপনারে বানায় দিলাম। ওগো নবী, অন্যান্য নবীদের সময় উম্মতরা যখন নামাজ পড়তে যাইত, তাদের মসজিদ যেই জায়গায় ছিল ওই জায়গায় গিয়ে তার একমাত্র নামাজ পড়তে হতো। ঘরের মধ্যে বা রাস্তায় কোথাও মাঠের মধ্যে পড়লে নামাজ হতো না। এরে বান্দা, তার একমাত্র ইবাদত খানা মসজিদ খানায় গিয়ে নামাজ পড়তে হতো। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, নবী আমার, আপনার উম্মতকে আমি এমন একটা সুযোগ করে দিলাম, আপনি নবীকে এমন একটা সম্মান মর্যাদা আমি আল্লাহ দিয়ে দিলাম, স্পেশাল একটা সম্মান আমি দিলাম, সেটা হলো আপনার উম্মত যেই জায়গায় থাকুক না কেন, তার মানে আপনি মাঠে গেছেন, কাজ করতেছেন, এর মুসলমান ওইখানে যদি নামাজের সময় হয় আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাবেন, ওইখানে যদি আল্লাহু আকবার বইলা আপনি নামাজটা শুরু করে দিতে পারেন। আল্লাহ বলেন, নবী আমার, মসজিদ লাগবে না, মসজিদ লাগবে না, ওই সময় মতো ওই মাঠের মধ্যে দাঁড়াইয়া আমি আল্লাহর সেজদা দেওয়ার কারণে, রুকু দেওয়ার কারণে আমি আল্লাহ তার নামাজটা কবুল করে নিলাম। তার মানে গোটা দুনিয়াটাকে আল্লাহ মসজিদ বানিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। শুধু ওজুদাস রাহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু আমার জমিন। তার মানে জমিনটাকে আল্লাহ মসজিদ বানিয়ে দিয়েছেন। এই বান্দা যেই জায়গার মধ্যে দাঁড়াইবি, আল্লাহ পাক বলেন, নবী আমার, গোটা ময়দানটাকে আমি আল্লাহ পবিত্র করে দিলাম। আপনার উম্মত যেই জায়গায় দাঁড়ায় আমি নবীর আমি আমি আল্লাহর সেজদা দিবে, আমি আল্লাহর রুকু দিবে, আমি আল্লাহ আপনার আপনার উম্মতের সেজদা এবং রুকুকে কবুল করে নিব। এর মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই বান্দা, এই ছয়টা গুণ দ্বারা আমি বুঝাইলাম আমার নবীর এত সম্মান, আমার নবীর এত মর্যাদা, সেই সম্মানওয়ালা মর্যাদাওয়ালা নবীর উম্মত আমরা শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আর জোরে বলেন, শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? তবে সেই শুকরিয়া শুধু মুখ দিয়া বললে হবে না, নবীর উপরে নবীকে ভালোবাসা মহাব্বত কইরা, নবীর সুন্নতের উপরে আমল কইরা সেই ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটানোর দরকার আছে নাকি নাই? তার মানে আল্লাহ পাক বলেন, আমি আল্লাহরে পাওয়ার জন্য আমার বন্ধুরে ভালোবাসতে হবে, আমার বন্ধুর মহাব্বত অন্তরে ঢুকাইতে হবে। তার মানে আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর নবীর মহাব্বত, আল্লাহর নবীর ভালোবাসা, এটা আপনি অর্জন করতে হবে। তবে নবীর ভালোবাসা মহাব্বত, আপনি যে নবীর ভালোবাসা মহাব্বত কইরা জান্নাতে যাইবেন, আল্লাহর এত সুন্দর জান্নাত আপনি পেয়ে যাইবেন, ওই ভালোবাসাটা আপনার কতটুকু পর্যায়ের হবে সেটা জানার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে মাপকাঠি দিয়েছে, ওরে বান্দা সেই ভালোবাসাটা তোমার কতটুকু পর্যায়ের হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন মাপকাঠি দিয়েছে, ওরে বান্দা তোমার ভালোবাসা মহব্বত কতটুকু পর্যায়ের হবে। আল্লাহ তাআলা জানায় দেয়, কুল ইন কানা আবাউকুম, আমার নবীরে যে তুমি ভালোবাসবা, ওই ভালোবাসা এটা তোমার বাবাদের চেয়ে বেশি হতে হবে, ওয়া আবনাউকুম, তোমাদের সন্তানদের চেয়ে বেশি হতে হবে, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাইদের চেয়ে বেশি হতে হবে, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রীদের চেয়ে বেশি হতে হবে। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝায়, আমরা আমার আপনার পিতাকে যেই পরিমাণ ভালোবাসি মহব্বত করি, তার চেয়ে বেশি আল্লাহর নবীরে ভালোবাসতে হবে, ঠিক কি না? এই জায়গার মধ্যে আমরা সবাই বসে আছি, এ মুসলমান, এই জায়গার মধ্যে যদি কেউ আইসা আমার আপনার বাবারে কেউ গালি দেয়, সহ্য করা যাবে নাকি? কি বলেন, সহ্য করা যাবে? বলে না না, কারণ বাবার প্রতি এত মহাব্বত, আরে বাবার প্রতি এত পরিমাণ ভালোবাসা।